Islam complete code of life, পরিপূর্ণ জীবন বিধান। কোনো সন্দেহ আছে? যুগে যুগে যারাই ইসলামের বিরোধিতা করেছে, দুনিয়া থেকে লাঞ্ছিত, অবহেলিত এবং নিকৃষ্ট মানে তাদের পরিণত হয়েছে, ঠিক কিনা? তোমরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখে তোমাদের মাথা চুলকায়, হিংসা করো, এত জনপ্রিয় কেন, এটা হিংসা করো। সম্মানটা আসে কোথায় থেকে? সবাই বলেন কোথায় থেকে আসে? বিগত কিছুদিন আগেই এই যে পেকুয়ার যেই মাহফিল হয়েছে, 1 লাখ না, 2 লাখ না, 5 লাখ না, 10 লাখ না, 15 লক্ষ মানুষ Tafsirul Quran mahfil এ এসেছে। বলি সুবহানাল্লাহ। মানুষের অন্তরে ভালোবাসা আল্লাহ কোরআনের জন্য ঢুকে দিয়েছে, সেইটা তোমার বিরোধিতা করে, সেইটা তোমার শত্রুতা করে, সেইটা তোমার হিংসা করে, সেইটা তোমরা তাকে অবজ্ঞা করে কোনোদিন বন্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য কাউকে যদি ভালো না বাসো, কিন্তু তার সম্পর্কে অন্তত সমালোচনা করো না। তোমার সারা জীবনের মাহফিল দিয়ে, তোমার সারা জীবনের জনপ্রিয়তা দিয়ে ডাক্তার মিজানুর রহমান আজহারীর তুমি বিরোধিতা করো, সারা জীবনে যা মাহফিল করেছ, এই সারা জীবনের মাহফিলের যেই দর্শক হয়েছে, শ্রোতা হয়েছে, জনগণ যা হয়েছে, 30 বছরের জনগণ দিয়েও মিজানুর রহমান আজহারীর একটা মাহফিলের যে শ্রোতা হবে, সেই মাহফিলের শ্রোতা পরিমাণ তোমার দর্শক হবে না। বলেন ঠিক কিনা? বিগত 5 বছর ধরে তিনি এই বাংলাদেশে ঢুকতে পারেনি, কিন্তু আল্লাহ তাআলা তাকে আকাশ ছোঁয়া, আকাশচুম্বী জনপ্রিয়তা দান করেছে। বলে সুবহানাল্লাহ। মিজানুর রহমান আজহারী বাংলাদেশের জন্য উজ্জ্বল নক্ষত্র, সারা পৃথিবীর জন্য গর্ব, বাংলাদেশের জন্য গর্ব। মিজানুর রহমান আজহারী তো সে আল্লামা শহীদ সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহির উত্তম উত্তরসূরি। বলে সুবহানাল্লাহ। কারণ সাঈদী সাহেবের যে শূন্যতা, তাকে তোমরা যেই রকম ভাবে হত্যা করেছো, দিন প্রতিষ্ঠিত জন্য তাকে জঙ্গি বানাইছো, দিন প্রতিষ্ঠিত জন্য তাকে যুদ্ধ অপরাধী বানাইছো, দিন প্রতিষ্ঠিত জন্য তাকে রাজাকার বানাইছো, কিন্তু তার জন্য সারা পৃথিবীর মানুষ কেঁদেছে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। তোমরা দ্বীন কায়েম করো। দ্বীন কায়েম করার জন্য আল্লাহ তাআলা বলতেছে তোমরা দ্বীন কায়েম করো, দ্বীনটাকে প্রতিষ্ঠিত করো। এই বিষয়ে কোনো ইখতিলাফ চলবে না। কে কওমি, কে আলিয়া, কে সুন্নি, কে লামাযহাবি, কে আহলে হাদিস, এইটা বলা যাবে না। সরাসরি সমস্ত আলেম ওলামা মিলে একত্রিত হয়ে দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য ওয়াদা করতে হবে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে তোমরা ফাঁসি দিয়েছো, যুদ্ধ অপরাধী বানাইছো, তাকে তোমরা জঙ্গি বলেছো, তাকে তোমরা রাজাকার বলেছো, তাকে তোমরা 1 বছর নয়, 2 বছর নয়, 13 বছর ধরে তাকে কারাগারে রেখেছো, কিন্তু এক চুল পরিমাণও তার জনপ্রিয়তা কমেনি, ঠিক কিনা? উল্টায় তাকে হত্যা করেছ এবং নাটক সাজাইছ। শাহবাগে যেই ছেলেটা সাইদি তুর রাজাকার, সাইদি তুর রাজাকার, সাইদি তুর রাজাকার, যেই ছেলেটা বলতো সেই ছেলে মোস্তফা জামান, সেই ছেলে শাহবাগের চত্বরে সাইদি তোর ফাঁসি চাই, সাইদি তোর ফাঁসি চাই, যেই ছেলেটা বলতো সেই ছেলে আজকে কি করলো? গত বছর, এক বছর আগে আমাদের কোরআনের পাখি কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির তিনি হত্যা করেছেন হাসপাতালে, বলেন ঠিক কিনা? এই যে তোমরা নাটক করেছ, মানুষদেরকে তোমরা জানাজা করতে পর্যন্ত দাওনি, জাতি দেখেছে না দেখেনি? জোরে বলেন, দেখেছে কিনা? সব মানুষ দেখেছে, সারা পৃথিবীর মানুষেরা আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে এত ভালোবাসে, মক্কা শরীফের ইমাম পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে চুমু খেয়েছে, মদিনা শরীফের ইমাম পর্যন্ত তাকে চুমু খেয়েছে। আলেম ওলামা, কত আলেম ওলামা আছে তার সুরে ওয়াজ করে, ঠিক কিনা বলেন? কত মানুষ তাকে ভালোবাসে। সারা রাত ধরে আমরা কেঁদেছি, আমাদেরকে তোমরা কেঁদেছো। বলেন তো আবু সাইদের কোনো অপরাধ ছিল নাকি? এই যে রংপুরের ছেলে আবু সাইদ, তিনি কি করলেন? এই যে বুক ফেটে দিলেন পুলিশের সামনে, তিনি বুক ফেটে দিলেন, ইসলামের জন্য জীবন দিয়ে দিয়েছেন, এই জন্য ইসলামের জন্য শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিয়ে বলে সুবহান। সেই মুগ্ধ বলল পানি লাগবে, পানি। হাজার হাজার ছেলে মেয়েদেরকে তোমরা হত্যা করেছো, আমরা চাই এই দেশে এ পার্টি চলেছে, বি পার্টি চলেছে, কত পার্টি চলেছে, নাঙ্গল ভাঙ্গল অনেক কিছু চলেছে, কিন্তু আমরা এখন শুধু চাই এই দেশে রাষ্ট্রীয়ভাবে ইসলামটাকে আমরা প্রতিষ্ঠিত দেখতে চাই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে মুমিন যখন ক্ষমতায় আসবে, মুমিন তখন চারটে আইন পাশ করবে। মুমিন যখন ক্ষমতায় আসবে, মুমিন রাষ্ট্রীয়ভাবে চারটে আইন পাশ করবে। আপনারা দেখতে চান না? চান না? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাবুজ যাকাত ওয়া আমানু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিন বান্দাকে যদি আমি ক্ষমতা দেই, সর্বপ্রথম মুমিন বান্দা নামাজটাকে প্রতিষ্ঠিত করে দেবে। বলে সুবহানাল্লাহ। এই নামাজটাকেও বাদ দিতে পারবে না, এই নামাজটাকেও ইচ্ছাকৃতভাবে বাদ দেবে। আজকে অনেকে ফজরের নামাজ পড়েনি, তখন ইচ্ছা করলে নামাজ বাদ দিতে পারবে না। মুসলমান যারা থাকবে তারা নামাজ পড়বে, কিন্তু মুসলমান যদি ইচ্ছাকৃতভাবে নামাজ না আদায় করে, খোদার কসম করে বললাম, পুলিশ তখন থানায় থেকে এসে আপনাকে ধরে নিয়ে যাবে। ইসলাম মোকাম্মাল নিজামে হায়াত, কমপ্লিট কোড অফ লাইফ। তুমি যখন ইসলামের পথে আসবে, জালেমরা তোমার বিরোধিতা করবে, তোমার নামে মামলা দেবে, তোমাকে অপরাধী করবে, তোমাকে বন্দি করবে, তোমাকে জেল জুলুম দেবে। কিন্তু এই অপরাধ দেখে, এই জেল জুলুম দেখে তোমাকে পিছপা হওয়া যাবে না। বলে ঠিক কিনা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলে আল্লাহু আকবার। কাফেররা যুগে যুগে তারা চেষ্টা করেছে ইসলামের বাতিকে ফু দিয়ে নিভাইয়ে দেবে, ইসলাম থেকে দুনিয়ার থেকে মিটিয়ে দেবে, কিন্তু ইসলামের বিজয় আল্লাহ তাআলা দিয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, আমি এই জমিনে আমার দিন কায়েম করার জন্য তোমাদেরকে আদেশ করলাম। আল্লাহ তাআলা বলতেছে, আমার কাছে আমার মনোনীত বিধান হলো ইসলাম, আমার কাছে আমার মনোনীত বিধান হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই আমার কাছে আমার মনোনীত বিধান হলো ইসলাম। যে ব্যক্তি ইসলামের পক্ষে আসবে, যে ব্যক্তি কোরআনের পক্ষে আসবে, আল্লাহ তাআলা বলতেছে কোরআনটা এমন একটি কিতাব, হুদাল লিন্নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
এইটা হেদায়েতের কিতাব। এই কিতাবটাকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, ওপেন চ্যালেঞ্জ। কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিল কিয়ামত, কিয়ামত পর্যন্ত মানুষেরা কোনোদিন এই কিতাবের কোনো ভুল ধরতে পারবে না, ভুল বের করতে পারবে না। ভুল যদি বের করতে আসে তাহলে তারাই উল্টা কালেমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম, এইটা হরফে মুকাত্তাআত, আয়াতে মুশাব্বাহাত, এর অর্থ শুধুমাত্র আল্লাহ তাআলা জানে। আল্লাহু আলামু ফি মুরাদি, এর অর্থ একমাত্র আল্লাহ জানে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন যালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। এই কিতাবটাকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছে, কিয়ামত পর্যন্ত তোমরা যদি এই কিতাবের শত্রুতা করে, ইসলামের শত্রুতা করে, ইসলামের বিরোধিতা করে কোরআনটাকে যদি জমিন থেকে মিটিয়ে দিতে চাও, কোরআনটাকে যদি জমিন থেকে উচ্ছেদ করতে দিতে চাও, পারবে না, পারবে না। আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় এই কিতাবটাকে আমি নাজিল করেছি এবং এই কিতাবটাকে আমি সংরক্ষণ করব বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ তাআলা বলেন ও নবী, আমি আপনাকে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আপনাকে সত্য নবী হিসেবে, রাসূল হিসেবে প্রেরণ করে দিয়েছি, লিইয়ুযহিরাহু, আপনাকে বিজয় করার জন্য আমি দিয়েছি বলে সুবহানাল্লাহ। আলাদ-দ্বীন কুল্লি, প্রত্যেকটা যেই বিধানগুলো রয়েছে সমস্ত বিধানের উপর ইসলামটাকে আমি বিজয় করে দেব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমি তোমাদের জন্য উত্তম আদর্শ দিয়েছি। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নবী বানিয়ে দিয়েছে। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে রহমাতুল লিল আলামিন বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা দুনিয়ার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবী জুড়ে আমি আপনাকে শ্রেষ্ঠ নবী বানিয়ে দিয়েছি বলে সুবহানাল্লাহ। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে তোমরা ফাঁসি দিয়েছো, যুদ্ধ অপরাধী বানাইছো, তাকে তোমরা জঙ্গি বলেছো, তাকে তোমরা রাজাকার বলেছো, তাকে তোমরা 1 বছর নয়, 2 বছর নয়, 13 বছর ধরে তাকে কারাগারে রেখেছো, কিন্তু এক চুল পরিমাণও তার জনপ্রিয়তা কমেনি, ঠিক কিনা? উল্টায় তাকে হত্যা করেছ এবং নাটক সাজাইছ। শাহবাগে যেই ছেলেটা সাইদি তুর রাজাকার, সাইদি তুর রাজাকার, সাইদি তুর রাজাকার, যেই ছেলেটা বলতো, সেই ছেলে মোস্তফা জামান, সেই ছেলে শাহবাগের চত্বরে সাইদি তোর ফাঁসি চাই, সাইদি তোর ফাঁসি চাই, যেই ছেলেটা বলতো, সেই ছেলে আজকে কি করলো? গত বছর, এক বছর আগে আমাদের কোরআনের পাখি কলিজার টুকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির তিনি হত্যা করেছেন হাসপাতালে, বলেন ঠিক কিনা? এই যে তোমরা নাটক করেছ, মানুষদেরকে তোমরা জানাজা করতে পর্যন্ত দাওনি, জাতি দেখেছে না দেখেনি? জোরে বলেন, দেখেছে কিনা? সব মানুষ দেখেছে, সারা পৃথিবীর মানুষেরা আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে এত ভালোবাসে, মক্কা শরীফের ইমাম পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে চুমু খেয়েছে, মদিনা শরীফের ইমাম পর্যন্ত তাকে চুমু খেয়েছে। আলেম ওলামা, কত আলেম ওলামা আছে তার সুরে ওয়াজ করে, ঠিক কিনা বলেন? কত মানুষ তাকে ভালোবাসে। সারা রাত ধরে আমরা কেঁদেছি, আমাদেরকে তোমরা কাঁদাইছো। বলেন তো আবু সাইদের কোনো অপরাধ ছিল নাকি? এই যে রংপুরের ছেলে আবু সাইদ, তিনি কি করলেন? এই যে বুক পেতে দিলেন পুলিশের সামনে, তিনি বুক পেতে দিলেন, ইসলামের জন্য জীবন দিয়ে দিয়েছেন, এই জন্য ইসলামের জন্য শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিয়ে বলে সুবহান।
সেই মুগ্ধ বলল, পানি লাগবে, পানি। হাজার হাজার ছেলে মেয়েদেরকে তোমরা হত্যা করেছো, আমরা চাই এই দেশে এ পার্টি চলেছে, বি পার্টি চলেছে, কত পার্টি চলেছে, নাঙ্গল ভাঙ্গল অনেক কিছু চলেছে, কিন্তু আমরা এখন শুধু চাই এই দেশে রাষ্ট্রীয়ভাবে ইসলামটাকে আমরা প্রতিষ্ঠিত দেখতে চাই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, মুমিন যখন ক্ষমতায় আসবে, মুমিন তখন চারটে আইন পাশ করবে। মুমিন যখন ক্ষমতায় আসবে, মুমিন রাষ্ট্রীয়ভাবে চারটে আইন পাশ করবে। আপনারা দেখতে চান না? চান না? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাবুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিন বান্দাকে যদি আমি ক্ষমতা দেই, সর্বপ্রথম মুমিন বান্দা নামাজটাকে প্রতিষ্ঠিত করে দেবে। বলে সুবহানাল্লাহ। এই নামাজটাকেও বাদ দিতে পারবে না, এই নামাজটা কেউ ইচ্ছাকৃতভাবে বাদ দেবে। আজকে অনেকে ফজরের নামাজ পড়েনি, তখন ইচ্ছা করলে নামাজ বাদ দিতে পারবে না। মুসলমান যারা থাকবে তারা নামাজ পড়বে, কিন্তু মুসলমান যদি ইচ্ছাকৃতভাবে নামাজ না আদায় করে, খোদার কসম করে বললাম, পুলিশ তখন থানায় থেকে এসে আপনাকে ধরে নিয়ে যাবে। এরপরে ওয়াতাবুজ যাকাত, যাকাতটাকে প্রতিষ্ঠিত করে দিতে হবে রাষ্ট্রীয়ভাবে। মুসলমান কোনো ব্যক্তি যখন ক্ষমতায় যাবে, যাকাতটা প্রতিষ্ঠিত করে যাবে। এই যাকাতটা প্রতিষ্ঠিত যখন হয়ে যাবে, কি লাভ হবে? যাকাতটা যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, মানুষের আর কোনো দারিদ্রতা থাকবে না। এরপরে আল্লাহ তাআলা বলে, মারুফ কাজের আদেশ করবে, ভালো কাজের আদেশ করবে। ভালো কাজ কি? মানুষদেরকে বেশি বেশি ইসলাম প্রচার করবে। এরপর আনাহাওয়ানিল মুনকার, খারাপ কাজগুলো বন্ধ হয়ে যাবে, নাটক সিনেমা এগুলো বন্ধ হয়ে যাবে। আপনারা চান না? চান কি চান না? আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের মাহফিলে কবুল করুক।